আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, যে খড় ভিজে গেছিল সেই খড় এখন শুকাচ্ছি, শুকিয়ে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করব। দেখব গাভীরা খায় কি না। আজকে অল্প কিছু কাটছিলাম, কিন্তু খাচ্ছে, ভালোই খাচ্ছে, কেননা নতুন খড় তো। তারপরেও খাবার একটু বেশি লাগতেছে, দানাদার খাবার একটু বেশি লাগতেছে। আসলে যখনই বিপদ আসে তখন বারবার আসতে থাকে খামারে। খামার কেন, জীবনেও এরকমই। দেখবেন জীবনে যখন এক বিপদ থেকে মুক্তি পাবেন আর এক বিপদ সাথে সাথে চলে আসবে। সে বিপদের কথা শেষ নেই, কারণ এই খড় আমার একমাত্র সম্বল। এখন এগুলো শুকিয়ে ভালোভাবে রেখে দেব। অল্প অল্প করে নিয়ে পুরানো খড় আর এই খড় একসাথে মিক্স করে কেটে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আর একটা কথা হলো যে বিপদ, আসলে যখন বিপদ আসে বারবার আসতে থাকে কেন বলছিলাম, আসলে এই সেটে আমার একটা সাইডে আপনার মেঝে বসে গেছে, অনেকখানি মেঝে নিচে ডাউন হয়ে গেছে। গরু রাখার জন্য অনেক সমস্যা আছে, সেজন্য আজকে এই সাইডটায় অল্প করে ঢালাই দিছি, যাতে ঢালাই দেওয়া হয়েছে যাতে ওই জায়গায় গাভীটা থাকতে পারে, সেজন্য বাঁশ বেঁধে দিছে। দেখেন বাঁশ, যাতে গাভী ওই পাশে সরে না যায়, কেননা বাইরেও রাখার কোনো জায়গা নেই, না থাকার কারণে এই বাঁশ বেঁধে দিছি যে এই গাভীটা প্রেগনেন্ট, সেজন্য এই কাজটা করে দিয়েছি। আসলে যখন বিপদ আসে এক ভাব আসতে থাকে, তার ভিতরেই আল্লাহ অবশ্যই আমাদেরকে মুক্তি করবে ইনশাল্লাহ, এটাই মনে করি আমি। কেননা আল্লাহ একমাত্রই ভরসা, মুক্তির ভয়, মুক্তির থেকে, এই বিপদ থেকে মুক্ত করার একমাত্র ভরসা হলো আল্লাহ। কেননা গাভী পালন করতে হলে, গরু পালন করতে হলে মেঝে বা শেড ভালো না হলে গাভী রেখেও মনের ভিতরে একটা যেন কিরম একটা সবসময় মনটা খারাপ থাকে যে কখনই কোনো সমস্যা না ঘটে যায়। সেই জন্য সবসময় ঠিক রাখতে হবে যাতে তারা আরামেভাবে থাকতে পারে। কেননা ওই গাভীটা প্রেগনেন্ট, এখন গাভী 3-4 মাসের প্রেগনেন্ট ওই গাভীটা, সেজন্য ওই জায়গাটা সুন্দর করে রাখার চেষ্টা করতেছি। আর একটা কথা হলো যে এই খামারে দেখেন, এই যে গাভীটার দুইবার করে বীজ দিলাম, দুইবার বীজ দিছি, তারপরে আবার ডাকিছে।
মানে বিপদের কোনো শেষ নেই। সেজন্য বলবো যে ভাই, যা কিছু করেন না কেন ভেবে চিন্তে করবেন। গাভী যদি কনসিভ না হয় তাহলে সে বিপদের আর কোনো শেষ নেই। যদি গাভী কনসিভ না হয় সে খামার ধ্বংস হয়ে যায়। এটি মেন সমস্যা, ডেইরি খামারের মেন সমস্যা হলো গাভী যদি কনসেপ্ট না হয়, বারবার হিটে আসবে, বারবার বীজ দেবেন, দেওয়ার পরে এই সমস্যাটা বেশি দেখা দেয়। এর জন্য পরবর্তী একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, কি করতে হবে গাভী যখন বারবার হিটে আসবে সেটা তুলে ধরবো আপনাদের সামনে। মানে অনেক বিপদের দেখা দিচ্ছে খামারে, এমন বিপদ আগে একটু কম হয়েছে, এখন বেশি দেখা দিচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। মানে অল্পের পদ্মে সব কিছু যাচ্ছে, কেননা গাভী পালন করতে হলে এরম সমস্যা দেখাই দিবে। গাভী যখন হিটে আসবে বীজ দিতে হবে, কোনো গাভী কনসেপ্ট করবে না, এরকমই সমস্যা দেখা দিবে। তার ভিতর দিয়ে সব কিছু করে যেতে হবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, শেয়ার করেন না। আপনার একটা লাইক শেয়ার আমার জন্য অনেক কিছু। খুদা হাফেজ।